একটা মজার ঘটনা ঘটেছে, এর মধ্যেই বিএনপির সব গোমর ফাঁস হয়ে গেছে। আসলে এই ফাঁস হওয়ার মধ্য দিয়ে বিএনপির ভবিষ্যৎ এখানেই থমকে গেল। আপনি শুনলে অবাক হবেন যে বিএনপি কি করেছে। বিএনপি বলে যে আমরা গণতান্ত্রিক দল, আসলে তারা গণতন্ত্রে বিশ্বাস করে না। তারা বিশ্বাস করে ভোট চুরিতে, ভোট কারচুপিতে। জনগণের মতামত ওইটাই চূড়ান্ত, এই বিশ্বাস তাদের নাই। এর মানে বিএনপি অগণতান্ত্রিক শক্তি, প্রতারক শক্তি। গণতন্ত্রটা এটা তাদের মুখোশ। ইন রিয়ালিটি তারা জনগণের রায়কে মানে না, জনগণের রায়কে ভয় পায়। কারণ তারা জানে জনগণের রায় তাদের পক্ষে আসবে না, জনগণের রায় তাদের বিপক্ষে যাবে। তো দর্শক, একটা খবর শুনলে অবাক হবেন, গণভোট নয় বিএনপি। বিএনপি বলছে গণভোট নয়। এর মানে কি ভাই? গণভোট আপনাদের বিপক্ষে যাবে এই জন্য গণভোট নয়। আচ্ছা, যে গণতন্ত্রে বিশ্বাস করে সে গণভোটের বিরোধিতা করতে পারে? কোনো গণতান্ত্রিক বোধসম্পন্ন লোক বলতে পারে যে না না গণভোট টনভোট এগুলো মানি না? কেন ভাই? আপনি বলতে পারেন যে সর্বোচ্চ গণভোট করতে অনেক টাকা লাগবে, টাকা কি আছে? অথবা আমরা তো গণভোট ছাড়াই বিষয়টা সমাধান করতে পারি, অথবা এত ঝামেলা কি দরকার, এভাবে বলতে পারেন। কিন্তু গণভোট না, আমরা গণভোট মানি না, কোনো গণতান্ত্রিক শক্তি কথা বলতে পারে? পারে না। তো যারা গণভোটে বিশ্বাস করে না, গণভোটের বিরুদ্ধে, গণতন্ত্রের চাইতে গণভোটের চাইতে ডিরেক্ট ডেমোক্রেসি পৃথিবীতে আর নাই। গণতন্ত্রের সবচেয়ে পিওরেস্ট এবং হাইয়েস্ট স্টেজ হচ্ছে গণভোট। আপনি সেই গণভোট মানেন না, গণভোটে রাজি না, মানে আপনি গণতন্ত্র মানেন না, আপনি জনগণের রায় মানেন না। গণতন্ত্র বা নির্বাচন পদ্ধতির নানান দিকে নানান প্রতারণা আছে, কিন্তু গণভোটের মধ্যে কোনো প্রতারণা নেই। এই জন্য Referendum পৃথিবীর মানে যখন কোনোভাবে কোনো ওয়ে না থাকে, সংসদ বা কেউ কোনোভাবে সিদ্ধান্তে পৌঁছতে পারছে না, ঝামেলা, তখনই তো Referendum দেওয়া হয়। Referendum হচ্ছে শেষ চিকিৎসা, রেফারেন্ডামের উপরে আর কিছু নেই। সে Referendum বিএনপি মানে না, এরা নাকি গণতান্ত্রিক, এরা নাকি ভোটে বিশ্বাস করে, প্রতারণা, বিএনপি প্রতারক। তো দর্শক, বিএনপি গণভোটে রাজি না। আর এই কারণে দেখেন বিএনপি গণভোটে রাজি না, বিএনপি তাহলে কিসে রাজি? রাজি হচ্ছে ভোট কারচুপিতে। এরপরে দেখবেন যে এই বিএনপি জয় বাংলা হয়ে গেছে নির্বাচন ঠেকাতে। যেমন যেখানে দেখছে যে নির্বাচনে তারা হারবে, তখন সেখানে নির্বাচন ঠেকাতে চায়, যেমন ডাকসু নির্বাচন বানচাল করতে চায়। বিএনপির প্রার্থীরা, ছাত্রদলের প্রার্থীরা, তারা বলে যে 1 2 3 4 ডাকসুর ড্যাশ মার, না এরকম কি যেন একটা কথা বলে, মানে ডাকসুতে তারা আগ্রহী না, অনেক প্রার্থী বলছে, কারণ তারা জানে হেরে যাবে।
আবার দেখেন ছাত্র সংসদ নির্বাচনগুলো ঠেকানোর কত চেষ্টা করেছে, আবার যেখানে পারছে সেখানে ঠেকাচ্ছে, পিছাচ্ছে। তারেক রহমান ফোন দিয়ে ভিসির মাধ্যমে পেছাচ্ছেন। এর মানে আসলে বিএনপি গণতন্ত্রের বিশ্বাসী না। এরকম বাটপারি করলে ভাই আপনার ভবিষ্যৎ নেই। আপনি বাটপারি করলে এমনভাবে করেন যাতে মানুষ ধরতে না পারে। যেন আওয়ামী লীগ কখনো বলেনি যে আমরা গণভোট চাই না বা গণভোটে বিশ্বাসী না। আওয়ামী লীগ গণভোটের দরকার নাই, জনগণ এটিই চায়, অথবা এটা কোর্টের রায়, কিন্তু গণভোট নয়। এই কথা আওয়ামী লীগ বলতে সাহস পায়নি, কিন্তু বিএনপি কথা বলছে। তাহলে খেলা কোন জায়গায় বুঝতে পারছেন? গণভোট নয়, নির্বাচন দিয়ে জনমত যাচাইয়ের আহ্বান বিএনপি। এর মানে গণভোটে বিশ্বাস করে না, নির্বাচন দিয়ে জনমত। কি নির্বাচন দিয়ে? এই প্রচলিত পদ্ধতিতে, যেখানে 30% ভোট পেলে 70% জনগণের বিরুদ্ধে যে ক্ষমতা দখল করা যায়, এইটা চাই। এজন্যে এই দেখেন, এই ধরনের প্রতারণা আওয়ামী লীগ করলে তারা সফল হতো, কারণ আওয়ামী লীগ প্রতারণা করে, ধান্দাবাজি করে সফল হয়, 15 বছর 16 বছর টিকতে পারে। কিন্তু বিএনপির ইতিহাস হচ্ছে ধরা খাওয়ার ইতিহাস। 2006 সালে বিএনপি একটা আকাম করতে গিয়েছিল, কিন্তু ধরা পড়েছে। সে আকাম সফল হয়নি, অল্প কিছুদিনের মধ্যেই সব তছনছ হয়ে 111 চলে এসেছে। ইয়াজউদ্দিনকে প্রধান উপদেষ্টা বানানোর খায়েশ একদম মিটে গেছে। তো দর্শক, খবরটা একটু আমরা দেখি। পিয়ার পদ্ধতি নির্ধারণের জন্য গণভোটের দাবি তোলার আগে নির্বাচন দিয়ে জনমত যাচাই করার আহ্বান জানিয়েছেন বিএনপি শীর্ষ নেতা। আরে ভাই, গণভোট দিলে সমস্যাটা কি? আপনি গণভোট ভয় পান কেন? আপনি বলেন যে গণভোট, আপনি তো বলেন যে পিয়ার পদ্ধতি জনগণ বোঝে না। এই যে প্রতারণা, এখানে একটু বলি, জনগণ পিয়ার পদ্ধতি বোঝে না, এই যে বিএনপির ভবিষ্যৎ নাই বলি, বিএনপি নাকে খত দিয়ে পিয়ার পদ্ধতির পক্ষে বলবে কিভাবে জানেন? বিএনপি 92 সাল থেকে 96 পর্যন্ত বলতো যে জনগণ তত্ত্বাবধায়ক সরকার বোঝে না। এ বিষয়ে ক্লিপস আছে আমাদের কাছে, আমি তো আমার ভিডিওতে ক্লিপস দেখাই না, তাহলে দেখানো যেত। বিএনপি নেতার খালেদা জিয়া সহ জিজ্ঞেস করতো, খালেদা জিয়া জিজ্ঞেস করতো, জনতা আপনারা কি তত্ত্বাবধায়ক সরকার বুঝেন? জনগণ না, বুঝি না। এই যে দেখেন, জনগণ তত্ত্বাবধায়ক সরকার বুঝি না, কিসের তত্ত্বাবধায়ক সরকার? এই কথা বলতো বিএনপি। এর বিরুদ্ধে আওয়ামী লীগ, জামাত বলতো না, তত্ত্বাবধায়ক সরকার আসতে হবে। এবং জামাতের এক নেতা বলেছিল যে বিএনপি নাকে খত দিয়ে তত্ত্বাবধায়ক সরকার মানবে। তারপরে কি হয়েছে? বিএনপি আসলে তত্ত্বাবধায়ক সরকার বিরোধী শক্তি। এরা 2006 সালে এসে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার খেয়ে দিয়েছে, বিকৃত করে, বিচারপতিদের বয়স বাড়িয়ে, ইয়াজউদ্দিনকে প্রধান উপদেষ্টা বানিয়ে। ওইটা আনুষ্ঠানিকতার তত্ত্বাবধায়ক সরকার ধ্বংস করেছে আসলে বিএনপি। আনুষ্ঠানিকতাটা সম্পন্ন করেছে, যেমন তত্ত্বাবধায়ক সরকার হত্যা করেছে বিএনপি, আর দাফন কাফন জানাজা পড়েছে আওয়ামী লীগ। এইটা হচ্ছে সত্য কথা।
ওরকম এখন বলছে পিআর পদ্ধতি জনগণ বোঝে না, কিন্তু দেখবেন যে এমন একটা দিন আসবে বিএনপি বলবে যে না না পিআর এর বিকল্প নাই, পিআর পদ্ধতি হতে হবে। আবার আওয়ামী লীগ এসে বা বিএনপি ধরাটা খেলে, বিএনপি তো এমনিতেই মাইর খাবে একটা নির্বাচনে, বা ওই যে আকাম যা করেছে সব কিছুর কঠিন শাস্তি পেতে হবে। তারপরে যদি দেখবে আর কোনো উপায় নেই, বরং পিআর পদ্ধতি হলে কিছু পাইতে পারি, তখন বলবে না না পিআর চাই, পিআর এর কোনো বিকল্প নেই। এই যে পিআর চায় না আপাতত, গণভোট চায় না, স্থানীয় সরকার নির্বাচন চায় না, এই কারণে বিএনপির ধ্বংস হবে, বিএনপির ভবিষ্যৎ থমকে যাচ্ছে। আপনাকে যদি রাজনীতি টিকতে হয় তাহলে জনগণের পালস বা জনগণের মতামতকে গুরুত্ব দিতে হবে। ধান্দাবাজি করে আওয়ামী লীগ টিকতে পেরেছে? পারেনি। ওরকম ধান্দাবাজি করে টিকতে পারবে না। আপনি গণভোটের বিরোধিতা করতে পারবেন না, আপনাকে গণভোটের প্রতি রেসপেক্ট দেখাতেই হবে। আপনাকে বলতে হবে না গণভোটের জনগণ যদি এটা চায় তাহলে আমাদের আর কোনো কথা থাকবে না। আপনি গণতন্ত্রের বেসিক প্রিন্সিপালস উপর না থাকলে আপনি পারবেন না। অর্থাৎ বিএনপির ভূতের মুখে রাম রাম। আরো অনেকে বক্তব্য দেন, পিআর গণভোটের দাবি তোলার আগে নির্বাচন দিয়ে <laughs> জনমত। আরে ভাই কেন গণভোটের উপর জনমত যাচাইয়ের আর কোনো পদ্ধতি আছে? তার আগে আপনার এই নির্বাচন দিতে হবে কেন? এর মানে এই নির্বাচন দিলে তারপরে গণভোটের দাবি যারা করবে তাদেরকে ধরে পিটাবেন বা জেলে নেবেন, এই তো ধান্দা। এইটা আপনারা এইটা চান। ৭২-এর সংবিধান আওয়ামী লীগের না, ৭২-এর সংবিধান এখন সবার, এই সংবিধান বাতিল করা যাবে। এই যে ৭২-এর সংবিধানের পক্ষে অবস্থান নেওয়াটা, এটাও নতুন বাংলাদেশে অনিবার্য বাস্তবতা। ৭২-এর সংবিধান এগুলো জনগণ ছুড়ে ফেলবে, অথচ সে ৭২-এর সংবিধান আঁকড়ে ধরছে বিএনপি, এটাও বিএনপির ভবিষ্যৎকে থমকে দিবে।